প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আপনি একশো টাকা করে, টোটাল পাঁচটা প্রশ্ন করব, পাঁচটার উত্তরে আপনি পাঁচশো টাকা বিজয়ী হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই ক্ষুদ্র ব্যবসায়ীকে একটু ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমরা আপনাকে কিছু নৈতিক প্রশ্ন করব। নৈতিক প্রশ্নের মাধ্যমে আমরা আপনাকে কিছু উপহার দিব, গিফট। প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আপনি একশো টাকা করে, টোটাল পাঁচটা প্রশ্ন করব, পাঁচটার উত্তরে আপনি পাঁচশো টাকা বিজয়ী হবেন। আপনি কি আমাদের এই আয়োজনে অংশগ্রহণ হতে রাজি আছেন?
আছে
একটু বড় করে বলবেন, তাহলে এটা আপনি হাতে নিন।
আছে।
আমার এই কোয়েশ্চেন নাম্বার ওয়ান, যদি আপনি কোনো সময় এমন পরিস্থিতিতে পড়েন যখন আপনি সত্য কথা বললে আপনার লস হবে আর মিথ্যা কথা বললে আপনার লাভ হবে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, সত্য কথাই বলবো আমি,
সত্য কথা বলবেন, মানে পরিস্থিতি যেমনই হোক।
যেমনই হোক
কেন বলবেন সত্য কথা?
সত্য কথা বলবো। কারণ হচ্ছে আমি সত্য কথা বলা, আমাদের নবীজি বলছে সবসময় সত্য কথা বলো।
এক্স্যাক্টলি, আপনি খুব সুন্দর উত্তর দিয়েছেন, আপনি জিতে গেছেন একশো টাকা আমাদের পক্ষ থেকে। কোয়েশ্চেন নাম্বার টু, যদি দেখেন কোন একজন বৃদ্ধ অন্ধ মানুষ অথবা বৃদ্ধ ব্যক্তি রাস্তা পার হতে চাচ্ছে, কেউ তাকে সাহায্য করছে না, তখন আপনি কি করবেন?
তখন আমি ওনাকে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে ওনাকে রাস্তা পার করে দিব, আমার হাত ধরে। এটাই আমার
এক্স্যাক্টলি রাইট আনসার। কিন্তু কেন করবেন ওনাকে সাহায্য?
সাহায্য করবো। উনি চোখে দেখে না, উনাকে সাহায্য করলে আমার ভালো হবে, ওনারও ভালো হবে, উপকার হবে।
জি, রাইট আনসার, আপনি জিতে গেছেন আরো একশো টাকা। কোয়েশ্চেন নাম্বার থ্রি, আপনার কোনো বন্ধুর গোপন কথা আপনি জানেন অথবা গোপন বিষয় আপনি জানেন, এখন আপনি কি সেই গোপন কথা মানুষের কাছে শেয়ার করবেন নাকি আপনি গোপন রাখবেন?
হ্যাঁ, এটা আমি গোপন রাখবো।
গোপন রাখবেন না, আপনার বন্ধুর কথা আপনি গোপন রাখবেন, জানলেও মানুষকে প্রকাশ করবেন না।
হ্যাঁ, গোপন রাখবো, জানলেও গোপন রাখবো, প্রকাশ করবো না।
কেন করবেন না?
কারণ প্রকাশ করবো না, এটা হচ্ছে যে আল্লাহ বলছে যে তুমি একজনের যেটা পাপ করছে ওইটা তুমি গোপন রাখো, এটাই হাদিস আছে।
জি, মারহাবা, রাইট আনসার, আপনি জিতে গেলেন আরো একশো টাকা। কোয়েশ্চেন নাম্বার ফোর, যদি কোনো আত্মীয় স্বজন বিপদে পড়ে আপনার কাছে সাহায্য চায়, আপনি সাহায্য করলে তারা বিপদ থেকে উদ্ধার হবে, তখন আপনি কি করবেন?
তখন আমি আমার যদি সামর্থ্য থাকে আমি ওনাদেরকে সাহায্য করব, আর না থাকলে তো আর কিছু করে না, ওনাদেরকে যে কোনো একটা কিছু বলে ওনাদেরকে ইয়া দিব।
আচ্ছা, কেন সাহায্য করবেন তাদেরকে?
কারণ আত্মীয় স্বজনদেরকে সাহায্য করা ভালো, সওয়াবও আছে, পরে আপনার আত্মীয় স্বজনের হকও আদায় হবে।
অকওয়াদা হবে। Exactly right answer. আপনি জিতে গেলেন আরো একশো টাকা। টোটাল প্রশ্ন কয়টা গেল? চারটা, বাকি আছে আরেকটা। লাস্ট কোয়েশন, আপনার কোনো ভাই অথবা কোনো মুসলমান ব্যক্তি অথবা যে কেউ আপনাকে আপনার সাথে খারাপ আচরণ করেছে অথবা খারাপ ব্যবহার করেছে, পরবর্তীতে সে যদি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায়, তখন আপনি কি করবেন?
তখন আমি ওনাকে ক্ষমা করে দেব।
কেন ক্ষমা করে দিবেন? ওই ব্যক্তি তো আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছে, কেন ক্ষমা করে দিবেন?
ক্ষমা করে দেব কারণ হচ্ছে উনি আমার সাথে বোঝে নাই, এই জন্য তো খারাপ ব্যবহারটা করছে। আমি যদি ওকে ক্ষমা না করি আমি তো ওর মতোই হয়ে গেলাম, এই জন্যই ক্ষমা করে দেব
মারহাবা, রাইট আনসার। আপনি জিতে গেলেন আরো একশো টাকা। আপনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন, অত্যন্ত সুন্দর হয়েছে আপনার উত্তরগুলো। আমরা আপনার উত্তর শুনে অনেক আনন্দিত হয়েছি।
ইনশাল্লাহ।
আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মানবিক ইসমাইলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। একটু হাত মিলান আমার সাথে।
আপনাকেও ধন্যবাদ, অভিনন্দন।
আপনার ভিতরে যে নৈতিকতা আছে, যে সুন্দর চরিত্র আছে, ওইটা দেখে আমরা অনেক মুগ্ধ হলাম। আপনি একটা সমাজের কাছে, জাতির কাছে একটা মেসেজ দিয়েছেন। আপনি একটা কি হলেন, নৈতিকতা প্রচারে একটা অংশ হলেন আপনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি চাই সবাই এভাবেই চলুক।
আপনি যে উত্তরগুলো দিয়েছেন আমি খুবই খুশি হয়েছি এবং দর্শকরাও দেখে খুব আনন্দিত হবে আপনার এমন নৈতিকতা সুন্দর উত্তর দেখে। আপনি অল্প সময়ে পাঁচশো টাকা বিজয়ী হলেন, বিষয়টা আপনার কেমন লাগছে?
আঙ্কেল একটা মিনিট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগছে।
এমন আয়োজন সম্পর্কে আপনি কি বলতে চান?
আমি চাই এরকম আয়োজন আরো হোক, অনেক মানুষে জানুক, যারা জানে না ইসলাম সম্পর্কে আরো জানুক, এটাই চাই।
জি ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।